ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছি।
তো আপনার বাসা কোথায় জানতে পারি?
বাসা এই তাড়াইল থানা আসছিলাম একটা ট্রলারে,
রানাইতান রানাইতান
ইয়ে ট্রলারে মুলারে ভিডিও করিয়া আমার এই ট্রলার গাড়ি লিয়ে আইসে লিয়ে মেশিন দিয়ে
ও, দেখা গেছে গা।
দিয়ে গেছে।
ও, তো আপনি এখন কোন জায়গায় আছেন এটা জানেন?
এখন
কোম্পানি কেন?
কালীগঞ্জ থানা কোম্পানি
কোম্পানিগঞ্জ মনোরফার অবস্থিত। তো আপনার ফ্যামিলি কেউ আছে? তোমার সন্তান অথবা তোমার বউ নাই?
না বাবা।
কোম্পানির মানুষ মানুষ আছে।
আচ্ছা শুনো,
না, এটা আমি বলছি না, এটা তোমার বউ আছে?
না,
বউ নাই?
আগে নকইলা তোমার বউ আছে সাদিয়া কইলে না।
তো ভাই, উনি ওনার পরিচয়টাও ঠিক মতো বলতে
আচ্ছা, তো।
তাড়াইল থানা আসছিলাম একটা ট্রলারে
পারতেছে না। আজ দুই দিন যাবৎ উনি আমাদের বাসায় আছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে ওনার আত্মীয় স্বজন কেউ যেন দেখতে পারে।
ইয়ে ট্রলারে মুলারে ভিডিও করিয়া আমার এই ট্রলার গাড়ি লিয়ে আইসে লিয়ে মেশিন দিয়ে।
এটা আপনাদের কাছে আবদার, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।